Channel Ved path Bangla eight nine six nine. Shri Shri Brahmavaivarta Purana অষ্টাবিংশ অধ্যায়। আজকে আপনাদের শোনাবো ব্রহ্ম নিরূপণ-নারদের শিব বরপ্রাপ্তি ইত্যাদি। নারদ কহিলা, প্রভু করিনু শ্রবণ, ব্রহ্মের স্বরূপ এবে করুণ কীর্তন। সাকার কি নিরাকার জানিতে বাসনা, দৃশ্য বা অদৃশ্য তাহা করুণ বর্ণনা। সবিশেষ অথবা কি নির্বিশেষ হন, দেহি গণে লিপ্ত বা লিপ্ত এরণ, জানিতে বাসনা প্রভু কি তার লক্ষণ, কৃপ করে বেদে তারে করে নিরূপণ। ব্রহ্ম আর প্রকৃতিতে ভেদ কিবা আছে, কৃপা করি বিশ্বনাথ কহ মোর কাছে। সর্বজ্ঞ মহান তুমি, তুমি পরমেশ্বর, সমস্ত বিচারি মোরে দেহ উপদেশ। শুনো শুনো মহাদেব নিবেদি চরণে, প্রকৃতি লক্ষণ পূর্বে শুনেছি শ্রবণে। ব্রহ্ম অতিরিক্ত কিংবা সে প্রকৃতি জিজ্ঞাসি তোমারে তুমি বল মহাশয়। ব্রহ্মের স্বরূপ প্রভু করহ বর্ণনা, বাসনা বড়ই মম কহ পঞ্চানন। নারদের বাক্য শুনে শঙ্কর তখন মৃদু হাস্য করিলেন ব্রহ্ম নিরূপণ। শঙ্কর কহিলা, বৎস জিজ্ঞাসিলে যাহা, অতিশয় গূঢ় আর জ্ঞান সাধ্য তাহা। ইহা অতি সুদুর্লভ নাহিক সন্দেহ, ব্রহ্ম নিরূপণ মোরা পারি নাই কেহ। বিশেষণ যুক্ত যাহা প্রত্যক্ষ সরল, তার নিরূপণ মোরা করেছি সকল। বৈকুণ্ঠেতে হরিমুখে জানিলাম যাহা, হে নারদ তব কাছে কহিতেছি তাহা। সকল তত্ত্বের সার অন্ধের লোচন, অন্ধকার ধ্বংসকারী প্রদীপ মতন। সনাতন পরম ব্রহ্ম সর্বত্র বিরাজে, পরমাত্মা রূপে তিনি সর্বদেহ মাঝে। সর্বকর্ম সাক্ষী তিনি সবার ঈশ্বর, ত্রিভুবনে নাহি কিছু তার অগোচর। দেহীদের প্রাণ বিষ্ণু মন প্রজাপতি, আমি সমুদয় জ্ঞান প্রকৃতি শকতি। পূর্বে একদিনই আমি আর পদ্মাসন, ধর্ম সহ মিলি যাই বৈকুণ্ঠ ভুবন। হরির সকাশে যাহা মোরা জিজ্ঞাসিন, তিনি যাহা বলিলেন তাহাই কহিন। সকল তত্ত্বের সার ব্রহ্ম জ্ঞান হয়। অজ্ঞানতায় অন্ধকার হয় যে বিলয়। পরমাত্মা রূপে ব্রহ্ম জীব দেহের, আর জীব দেহে থাকে ব্রহ্ম। শাস্ত্রে ইহা কয়, দেহ মধ্যে পঞ্চপ্রাণ অবস্থিতি করে, বিষ্ণুর স্বরূপ তাহা জানিবে অন্তরে। জ্ঞান রূপে আছি আমি শরীর মাঝারে, প্রকৃতি স্বরূপ শক্তি বলি যে তোমারে। আমরা এই অধীন সব পরম আত্মার, তাহার আজ্ঞায় মোরা চলি অনিবার। ওগো জীবতার প্রতিবিম্ব শুনো মহাশয়, কর্মফল ভোগী তিনি সকল সময়। জলপূর্ণ ঘট মধ্যে করিলে দর্শন, চন্দ্র সূর্য প্রতিবিম্ব দেখাই যেমন। জীবগণ সেই রূপ পরম আত্মার প্রতিবিম্ব মাত্র হয়, নহে কিছু আর। ঘট ভগ্ন হলে প্রতিবিম্ব সে মিলাই, সৃষ্টিলয়ে জীব সব ব্রহ্মে লয় পায়। সৃষ্টি ধ্বংসকালে ব্রহ্ম বিদ্যমান রয়, চরাচর বিশ্ব পায় তাহাতে লয়। সেই ব্রহ্ম জ্যোতির্ময় মণ্ডল আকার, কোটি কোটি সূর্য সম মহাতেজয়তার। সেই জ্যোতি সুবিস্তীর্ণ অব্যয় ক্ষয়, যোগী গণ ধ্যান করে সকল সময়। পরমাত্মা মহেশ্বর, তিনি নিরাকার স্বেচ্ছাময় ভগবান, তিনি সারাত সার আনন্দ স্বরূপ, তিনি আনন্দ কারণ। প্রকৃতি ঈশ্বরী তাতে সদা লীলা হন। যেরূপ জলের শৈত্য শব্দ গগনের, অগ্নির দাহিকা শক্তি শুভ্রতা দুগ্ধের, ওগো যেরূপ সূর্যের প্রভা গন্ধ পৃথিবী, হে নারদ সেই রূপ জেনে রাখো স্থির। আর নির্গুণা প্রকৃতি যিনি অনন্তকালের স্বাভাবিক গুণমাত্র নির্গুণ ব্রহ্মের। হে নারদ, পরম ব্রহ্ম সৃষ্টির সময় সগুণ পুরুষ রূপে পরিণত হয়। যদ্যপি নির্গুণ ব্রহ্ম হে মহামতি, তথাপি সৃষ্টির হেতু হয় তার মতি। বিচক্ষণ ব্রহ্ম তবে গুণযুক্ত হয়, আর বিষয়ে পুরুষ রূপে তার পরিচয়। ত্রিগুণ আধার রূপে প্রকৃতি তখন ছায়া রূপে তার সাথে রহে অনুক্ষণ। কুম্ভকার যথা করে ঘটের নির্মাণ, সেই রূপ সৃষ্টি কার্য করে ভগবান। মাটি দিয়া ঘট যথা রচে কুম্ভকার, প্রকৃতির দ্বারা হয় সৃষ্টি বিধাতার।